হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গুলিস্তান ফুলবাড়িয়াতে রয়েছে। আমরা প্রত্যেকেই এখানে উপস্থিত যাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা সবাই অপেক্ষা করতেছি, আমাদের বাসের অপেক্ষা করতেছি আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো একদিকে সরকারি ছুটি থাকাতে এখানে অনেক মানুষ। তো আমরা প্রায় সময় যখন যাই তখন এত লোক দেখি নাই, যেটা আজকে আমরা এখানে যতটা যাত্রী দেখেছি। তো একদিকে তো লঞ্চের যাত্রী কমে গিয়েছে, বাসের যাত্রী বেড়ে গিয়েছে, আবার এদিকে আবার সরকারি ছুটি থাকাতে সবাই বাড়িতে যাচ্ছিল, যার জন্য আমরাও যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম আমাদের বাড়িতে কাজের জন্য। এরকম হয়তো বা অনেকেরই কাজ থাকতেই পারে, এটা প্রত্যেকেরই ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই অপেক্ষা করতেছে দক্ষিণ অঞ্চলে যাওয়ার জন্য। তো আমরা পিরোজপুর যাব, তো আমরা ফ্যামিলি মেম্বার সহ আমরা এখানে অপেক্ষা করতেছি বাসের জন্য। তো আমাদের বাস অলরেডি চলে এসেছিল। আমাদের বাসের নাম welcome express. তো আমরা যাওয়ার সময় ওয়েলকামেই যাই, এরপরে আসার সময় আর কি দোলাপথে দোলা পরিবহনে আসি। তো যেটা আর কি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন। তো আমরা এখন মূলত ফুলবাড়িয়াতে টিকিট বাস কাউন্টার থেকে বাসের টিকিট কেটে আমরা এখানে অপেক্ষা করতেছিলাম। তো এখানে যে ছোট বাচ্চাটাকে দেখতে পেলেন, ও হচ্ছে আমার মেয়ে হাফসা মামনি। তো বাস আসার আগ পর্যন্ত ওর সাথে খেলাধুলা, ওর সাথে একটু দুষ্টামি, খুনসুটি সব কিছু করা। তো এখানে স্লো মোশন ভিডিওটা হচ্ছে, যার কারণে একটু স্লোভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ভিডিওটি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের এই চ্যানেলে পুরো ফুল ভিডিও রয়েছে ঢাকা টু পিরোজপুর। তো ভিডিও লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিব। পুরো ফুল 1 ঘন্টা একটা ভিডিও রয়েছে। আশা করি সেই ভিডিওটি আপনারা দেখলে গ্রামে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো ফুল ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো বাসের অপেক্ষা করতে করতে তো আমরা অনেকক্ষণ মানে বসে থাকাতে তো ভাবলাম তো একটু হাঁটাচলা করি। তো আমি এবং আমার মেয়ে হাফসা মামনি, ওকে নিয়ে আমরা একটু এখানে হাঁটাচলা করলাম বাস কাউন্টার থেকে একটু দূরে। তো ওখানে গিয়ে আমরা স্লো মোশন একটা ভিডিও নিলাম, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমার সাথে আমার মেয়েটাও আমার সাথে আর কি ক্যামেরাবন্দি এবং ক্যামেরাতে তাকিয়েছিল। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ওকে নেক হায়াতে তৈয়বা দান করুক এবং আপনাদেরকেও নেক হায়াতে তৈয়বা দান করুক যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা আমাকে দেখেন, ফলো করেন, তো যারা আমার পাশে আছেন বন্ধু হয়ে, আশা করি আপনারা থাকবেন। আপনারা ইজি হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। তো আপনাদের মাঝে আবার আসলাম তো অন্য একটা ভিডিও নিয়ে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যাদের কাছে ভালো লেগেছে বা যাদের কাছে ভালো লাগে গ্রাম অঞ্চলে ভিডিওগুলো দেখতে বা ঢাকা শহর থেকে সফর করতে এই ধরনের ভিডিওগুলো যারা আপনারা পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলেই সবার কাছে ভালো লাগবে। অবশেষে অপেক্ষা করতে করতে আমাদের welcome express বাসটি এসে পড়েছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন যে আমরা বাস ভ্রমণ করতেছি এবং বাসে আমরা সবাই উঠে গিয়েছি। তো যখন আমরা বাসে উঠতে যাই কিংবা বাসে উঠবো, তখন আর কি ভিডিওটা করতে পারিনি সাথে বাচ্চা থাকার কারণে। তো অলরেডি আমরা welcome express বাসে আমরা উঠে গিয়েছি। তো বাসটি এখানে আপনার প্রায় 2-3 মিনিট মতো ছিল। পরে যাত্রা, এখানকার যাত্রা যখন উঠে গিয়েছে, তখন আমরা যাত্রাপথে আবার বাস ছেড়ে দিয়ে গিয়েছিল আমাদের গন্তব্যস্থলে ছেড়ে যাওয়ার জন্য। তো ওখান থেকে আমরা আবার যাত্রাবাড়িতে একটু থামি, কারণ যাত্রাবাড়িতে আমাদের বাস কাউন্টার রয়েছে। ওখান থেকে আবার দুইজন যাত্রী ওঠার পরে তারপরে আমরা আবার আমাদের গন্তব্যস্থল পিরোজপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি এবং সেখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়। সেখান থেকে আমরা আর কি আমরা গ্রামের বাড়িতে চলে যাই, যেটা আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটি জুড়ে থাকুন, আশা করি আপনাদের সকলে সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এখানে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মা এবং মেয়ে, তাদের খুনসুটি, তাদের ভালোবাসা, তাদের আবেগ, তাদের মায়া। তারা হয়তোবা আমার মেয়েটা এখন কথা বলতে পারে না, কিন্তু সে মোটামুটি অনেক কিছু অনুভব করতে পারে, অনেকটাই বুঝে। তার মা তার সাথে কথা বলে, সে চুপচাপ শুনে। তার মা তার সাথে যদি কিছু বলে, সেটা সে মনোযোগ দিয়ে শুনে, একটু কথা বলার চেষ্টা করে, যেটা দেখে প্রত্যেকের বাবা মাদের ভালো লাগে। যখন তাদের বাচ্চা যখন তাদের সাথে একটু খুনসুটি করে, একটু খেলাধুলা করে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সে চোখ বন্ধ করতেছে, হাসতেছে।
তো এটা আর কি সে বোঝাচ্ছে যে সে আমাদের সাথে দুষ্টামি ফাইজলামি করতেছে, সে আমাদের সাথে কথা বলার চেষ্টা করতেছে। তো ও তো ছোট মানুষ, ও তো আর এখনও কথা বলতে পারে না। ভিডিও স্ক্রিনে ওকে যে আপনারা দেখতে পাচ্ছেন, ওর বয়স হচ্ছে কেবল 8 মাস। তো অলরেডি এখনও বাড়িতে আছে। তো আজকে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে, আজকে 19 তারিখ। তো মার্চ মাসে ইনশাল্লাহ আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখলে নির্বাচন হচ্ছে 12 তারিখ, 12 তারিখের পরের দিন আমরা যাবো ইনশাল্লাহ। যেটা আপনারা ওখানে যাওয়ার পরে যখন আমরা ভিডিও করব তখন আপনারা দেখতে পাবেন যে মার্চ মাসের ভিডিওগুলো, ওইটাই ভাববেন যে নতুন এবং নিউ ভিডিও। তো বাচ্চা তার মার সাথে খেলাধুলা করতেছে, তার মার সাথে সময় কাটাচ্ছে, এটাই সুন্দর, এটাই মা বাবাদের অনেক সুন্দর চাওয়া পাওয়া, এর চেয়ে বেশি আর কিছু লাগে না। তো আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, খাস করে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করে এবং আমাদের মা বাবাদেরকেও হায়াতে তৈয়বা দান করেন এবং আমাদেরকে যাতে আল্লাহ তাআলা দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।